আচ্ছা, এই যে এইভাবে আছেন আপনারা তিনজন ছেলেদের মতো গেটআপ নিয়ে, হ্যাঁ, আমি যতটুকু দেখতে পাচ্ছি, এই যে ছেলেদের মতো গেটআপে আছেন, মানে এইটা কেন, এইটা কেন থাকেন?
16 কোটি মানুষের মধ্যে এখন ধরতে গেলে 10 কোটি মানুষই আছে, দেখতে পারো।
মানে আপনাদের মতে কি 10 কোটি মানুষই এরকম প্যান্ট শার্ট পরে? এই দেখেন কি অবস্থা ঘুরতে আইসা, এরা কিন্তু সবাই মেয়ে। আমি একটু কথা বলি। এই আপু, আরে আরে আরে, কি করে, কি করে, কি করে, মানে খুবই অবাক করা বিষয়। এই আপু, একটু কথা বলতাম আপনাদের সাথে।
জি ভাইয়া।
তো আপনারা এই যে মানে এখানে এতগুলো হচ্ছে মানে মেয়েই তো নাকি?
কি মনে হয় আপনি দেখলে?
না, মেয়েই মনে হচ্ছে। আমি আসলে দূর থেকে দেখে আসলাম যে আপনারা আসলে মেয়ে। তো আমি একটু একটু জানার
আপনি যদি জানেন মেয়ে, তারপর আবার প্রশ্ন করেন কি লেগে, আপনি নাকি মেয়ে নাকি?
মানে আবার একটু চুলের ডিজাইন একটু অন্যরকম তো আপনাদের, এইটাই।
থাকতেই পারে চুলের ডিজাইন অন্যরকম তো।
ঠিক আছে, কিন্তু ছেলেদের মতো সবারই একরকম দেখতেছে, আপনারা দেখি সেম।
ভাই, এও সেম থাকবো, সবাই সেম থাকবো। আপনিও তো আছেন, আপনি আপনার ফেসটা দেখান।
আচ্ছা, আপনার কি ফ্রেন্ড? সবাই ফ্রেন্ড?
জি।
মানে কেমন ফ্রেন্ড আপনারা, কেমন?
অনেক ক্লোজ ফ্রেন্ড।
অনেক ক্লোজ।
এই যে, এই যে, আমরা এমন এমন এমন।
এমন ক্লোজ ফ্রেন্ড দেখেন এই যে। আচ্ছা, এই ফ্রেন্ডশিপটা হইলো কবে থেকে?
এটা অনেক আগে থেকে, এদের সাথে প্রায় 1-1.5 মাস, আর এর সাথে প্রায় 3 বছর।
আচ্ছা, এই যে এইভাবে আছেন আপনারা তিনজন ছেলেদের মতো গেটআপ নিয়ে, হ্যাঁ, আমি যতটুকু দেখতে পাচ্ছি, এই যে ছেলেদের মতো গেটআপে আছেন, মানে এইটা কেন, এইটা কেন থাকেন?
এটা আমি একটা ভিডিওতে বলছিলাম যে এই জিনিসটা আমার ভালো লাগে তার জন্য, এতটুকুই।
না, আপনাদেরও কি ভালো লাগে?
জি জি।
আপনারও?
জি।
মানে এই জিনিসটা ভালো লাগা শুরুটা হইলো কিভাবে যদি একটু বলতেন। মানে
এটা ছোট থেকেই আমার ভালো লাগতো। আমি ছোট থেকেই এরকম প্যান্ট শার্ট পরতাম, কিন্তু চুল কাটা ছিল না। চুল কাটছি প্রায় 2 থেকে 2-2.5 বছর হবে।
আপনি?
আমিও অনেক ছোট থেকে।
মানে ছোট থেকে এটা ভালো লাগে?
জি জি।
আপনার?
আমারও ছোট থেকে অনেক ভালো লাগে।
আপনি তো গলায় সুন্দর একটা চেইন পরছেন দেখতেছি, এইটাও কি মানে আপনি এটা ভালো লাগে?
জি।
আচ্ছা, ভালো না লাগলে কি কোনো জিনিস পরে? আপনি যে শার্টটা পরে আছেন, আপনার কাছে কি ভালো লাগে না?
অবশ্যই ভালো লাগে।
তাইলে?
কিন্তু আপনাদের ভালো লাগা একটু ভিন্ন, মানে এরকম সচরাচর দেখি না তো, মানে মেয়েরা আসলে শার্ট প্যান্ট পরে চলছে ফিরছে, মানে দেখতে একটু অন্যরকম লাগতেছে আর কি, এই কারণে বললাম।
আচ্ছা, কেমন লাগতেছে সেটা জানতে চাইছি আমি।
মানে এটা অন্যরকম, ভালো ভালো যদি বলতে হয়, এটা আসলে অন্যরকম, এটা আসলে নর্মালি না, আসলে একটা থ্রি পিস বা শাড়ি পরা মেয়ে যেরকম লাগে এরকম লাগতেছে না আর কি।
কারণ যদি থ্রি পিস পরে থাকি তাহলে তো খুঁজে পাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে একটা স্বাধীনতা যে কোনো ছেলে যে তাকাইতে পারবে না। প্রথম অপশন সে কি ছেলে, দ্বিতীয় অপশন সে কি মেয়ে, নাকি তৃতীয় অপশন বুঝে নাও।
আচ্ছা, তাহলে এই যে ছেলেরা তাকাবে না, এই যে অনেকেই তো তাকিয়ে থাকে আপনাদের দিকে এমনিতেও।
তাকাই থাকে, কিন্তু কথা তো বলতে পারে না।
মানে ছেলে স্টাইলে থাকলে সচরাচর মানুষ কথা বলতে পারে না, তাই?
জি, কথা তারা একটু কম বলে, কারণ তারা একটু আর কি কনফিউজ যে কথা বলবো, ছেলে হইলে কেলানি খাবো, মেয়ে হইলে জুতার বাড়ি খাবো, আর অন্য কিছু হইলে তো আমার টাঙ্গে উঠাইবো।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা এই ড্রেস আপ করে থাকেন, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আপনাদের সাথে কথা বলে আসলে আমি জানার চেষ্টা করছিলাম যে কেন আসলে আমাদের এই দেশেও আসলে এরকম করে আপনারা পোশাক পরে থাকেন এবং আপনাদের ফ্রেন্ডশিপটা অন্যরকম ছিল।
শুধু আমরা না, এরকম অনেক আছে।
অনেক আছে না?
শুধু আমাদের একা বললে হবে না, এরকম এই 16 কোটি মানুষের মধ্যে এখন ধরতে গেলে 10 কোটি মানুষই আছে, দেখতে পারো।
মানে আপনাদের মতে কি 10 কোটি মানুষই এরকম প্যান্ট শার্ট পরে?
আমি কথা কোনটা বলছি বুঝো নাই? 16 কোটি মানুষের মধ্যে হাইস্ট গেলে 10 কোটি মানুষই এইভাবে চলাফেরা করে এখন।
মানে এই স্টাইলে, এই গেটআপে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আপনাদের ধারণা আসলে অবাক করা একটা ধারণা। তবে আপনাদের সাথে কথা বলার আগ্রহ ছিল, যে কারণে ভিডিওটা করা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।